হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, বুঝছো? তো ভাবলাম আজকে দিন একটু খেচুড়ি রান্না করে খাওয়া যাক। তো তার জন্য দেখো, ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এখানে চাল আর ডাল ধুয়ে নিয়েছি। এখানে আছে বাটা মশলা, আদা রসুন আর জিরা। এখানে আছে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর আছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আর মরিচ, নুন, হলুদ, মরিচের গুঁড়া, তেল। তো চলো বন্ধুরা, রান্নার রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো সবাই সাথেই থাকো, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। অপেক্ষা করব কড়াইটা গরম হওয়া পর্যন্ত। তো ফ্রেন্ডস, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ রেগুলার রান্নার তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, মানে একটু নেতিয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর এলাচ। দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে বাটা, দিয়ে দেবো হালকা একটু শুকনো মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করব। দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি মশলাটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমি তেল দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা দেখুন, পানি দিয়ে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ডাল আর চাল। দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি চালটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আলু। আলুটা দেওয়ার আগে হালকা একটু নুন মাখিয়ে নেব। তো আলুটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো ফ্রেন্ডস, আমার চাল ডালটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। ফ্রেন্ডস, আমি এক কর পানি দিয়েছি। এবার এটাকে ঢেকে জাল দেব 5 থেকে 10 মিনিট। ফিরে আসছি 5 থেকে 10 মিনিট পরে। তো বন্ধুরা, 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নেব। বন্ধুরা, তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করো নি, আমি কিন্তু কাঁচামরিচটা প্রথমেই দিইনি, এবার দিয়ে দেবো কাঁচামরিচটা। তো তোমরা হয়তো অনেকে বলতে পারো কাঁচামরিচটা আমি এখন দিচ্ছি কেন। আসলে কাঁচামরিচটা যদি প্রথমে দিয়ে দিতাম তাহলে কাঁচামরিচটা গলে যেত, তাই আমি এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিলাম যাতে কাঁচামরিচটা গলে না যায়। তো আবার ঢেকে জাল দেবো 10 মিনিটের মতো। ফিরে আসছি রান্নাটা হয়ে আসার পর। বন্ধুরা, এই পর্যায়ে আপনারা নুনটা চেক করে নেবেন। তো বন্ধুরা, 5 মিনিট পর আমি দেখে নিচ্ছি এটার কী অবস্থা। তো দেখুন, আমার এই পর্যায়ে পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এই পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম লো আঁচে রাখবো আর ঢেকে রাখবো আরও 5-7 মিনিট, যাতে খিচুড়িটা ভালো মতো সেট হয়ে যায়। তো ফিরে আসছি 5-7 মিনিট পরে।
তো বন্ধুরা দেখুন আমার খিচুড়ির পানিটা টেনে গেছে। এবার আমি গ্যাসের চুলাটা বন্ধ করে একেবারে লো করে দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিট।
এদিকে ওদিকে এদিকে দিবানি। আমি কইছিলাম দাদা কেসি যত উঠাতে কাটি রাত কেটে দেবে, তুমি তো শোনো না।
ঢাকুনের ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখুন আমার খিচুড়িটা কতটা পারফেক্ট আর কতটা ঝরঝরে হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।